না,
রেডি। নমস্কার।
নমস্কার নমস্কার। আজকে আছে আজকে আছে ভাত আছে, পেঁপে ভাতে আছে, ডাল আছে, উচ্ছে ভাজা আছে, বেগুনি আছে, আর আছে পোনা মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ভাত, পেঁপে ভাতে, উচ্ছে ভাজা, ডাল, বেগুনি আর পোনা মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। হ্যাঁ, কেন আজকে এখনও অনেকের অনেক রকম তো বলে, সব খাওয়াটা শেষ করতে হবে, বেশি কথা না বলে খাওয়াটার দিকেই নজর দেই।
তুমি কটায় আসছো সেটা বলো।
হ্যাঁ, আজকেও সাড়ে আটটার পরে যথারীতি আসবো। যারা আমার চ্যানেলটা দেখেন, যদি যারা আমার চ্যানেলটা দেখেন তাদের কাছে অনুরোধ, একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করে দেবেন। যারা আমার চ্যানেলটা দেখেন, হ্যাঁ, সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করে দেবেন। আর যারা যারা হচ্ছে আমার চ্যানেলে অনেক ভুল ভ্রান্তি হয়ে যায়, যারা আমাকে একটু একটু কী বলবো, একটু বলে টলে দেন, খুব ভালো লাগে তাদের, তাদের থেকে অনেক কিছু শিখতে পারি।
আর শেষ বলো।
ধ্রুবজ্যোতি মাহাতো আপনিই বলেছেন,
হ্যাঁ, আচ্ছা, ওনাকে একটু আমি বলি, ধ্রুবজ্যোতি বাবুকে বলি যে উনি তো এডিটটা করতে জানেন না, ওটা করতে গেলে তো অনেকটা মানে শেষ অবধি দেখাতে গেলে অনেকটা সময়ের ব্যাপার থাকে, সেই জন্য এডিটটা করতে পারেন না। তো ওই জন্য যতটা টাইম ইয়ে পারি করি, করে ছেড়ে দিই, এটাই হচ্ছে ব্যাপার। এডিট করতে গেলে, এডিট করলে তখন পুরো শেষ অবধি দেখানো যায়। উনি তো এডিটটা করতে জানেন না, একভাবে করি, করে নিয়ে যতটা আর কি টাইম থাকে টাইমের মধ্যে করি সব কিছু তো না, সব কিছু টাইমের মধ্যে, তো টাইমের মধ্যে ব্যাপার, সেই জন্য শেষ অবধি আর দেখাতে পারি না।
মানে আমরা কাটাকুটি কিছু করি না,
আর ওনার তো খেতে একটু সময় লাগে, এটাই হচ্ছে ব্যাপার, ওই জন্য শেষটা দেখাতে পারি না। এডিট করলে তখন ওই প্রথমটা, মাঝখানটা, শেষটা ওরকমভাবে দেখানো যায়, এটাই হচ্ছে ব্যাপার। তবু কষ্ট করে দেখবেন, ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। উনি আর বলেছেন যে কি ওই জন্য মানুষে ইয়ে করে না,
সাবস্ক্রাইব করে তুলে নেয়।
ওটা হচ্ছে রুচির ব্যাপার, আমি মনে করি এটা যার যার রুচি। সাবস্ক্রাইব করে তুলে নেয়, সেটা হচ্ছে যার যার রুচি, ওইটা আর কিছুই না। মেন ব্যাপারটা হচ্ছে যে আমার যে কী রান্না হয়েছে উনি খাচ্ছেন সেটাই আমি দেখাই। আজকে রেগুলার আমার যা নর্মাল রান্না হয় আমি সেটাই দেখাই, এটাই হচ্ছে ব্যাপার।
সাবস্ক্রাইব করে যে যে তুলে নে তুলে নেয় তার তো রুচিটা বোঝা যায় না, আমি মনে করি। সাবস্ক্রাইব যদি করবো তাহলে তুলবো কেন? আর এই ইয়েটা প্ল্যাটফর্মটা এমনই, সবাই সবার সঙ্গেই থাকতে হবে, তবেই সে একটা জায়গায় যেতে পারবে। উনি কোনো সময় সাবস্ক্রাইব করলে কোনো সময় তোলেন না, মনের মধ্যেই আসে না। সবাই কষ্ট করে এই জিনিসটা করছে, সবাই যারা করেন তারা সবাই কষ্ট করে করছে, সারাদিন অনেকটাই পরিশ্রম করতে হয়। যারা সাবস্ক্রাইব করেন তাদের জন্যই বললাম, কিছু অন্য কেউ কিছু মনে করবেন না। যারা সাবস্ক্রাইব করে তুলে নেন তাদের জন্য এই কথাটা বললাম।
না, তুলেই যখন নেবেন তাহলে সাবস্ক্রাইব করার দরকারটা কি?
সেই সেই খাও তুমি, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। তারপর শেষ অবধি একদম মানে হাত মোছা অবধি দেখায় না, তবু লাস্টের খাবারটা তুমি ইয়ে করো সেটা দেখায়। আসলে উনি যদি এডিট করতে জানতেন তাহলে আমার অত ইয়ে হতো না, অসুবিধা হতো না। ভাগ ভাগ করে এই করে তারপরে একসঙ্গে করে এই করা যেত।
আচ্ছা, ভালো লেগেছে।
সবই শিখে যাবে। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অশোকদা দেখ,
অশোকবাবু মালদার থেকে দেখছিলাম, অশোকবাবু আমার খাওয়া দেখে। অশোকবাবু ওনার সত্তর বছর বয়স, মালদায় ওনার বাড়ি।
ও অশোক,
উনি কিন্তু আমার খাওয়া দেখেন এবং বলে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, অশোকদাকেও অনেক ধন্যবাদ। আর তারপরে মৃন্ময় দা, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার ওই ইয়ে,
মৃন্ময় দে উত্তরপাড়ার থেকে, দেরি হবে একটু।
তারপরে হচ্ছে তোমার, হ্যাঁ হ্যাঁ,
মৃন্ময় দে উত্তরপাড়ার থেকে দেখেন, ওনাকে অনেক ধন্যবাদ। আপনি আমার রেগুলার খাবার দেখেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
হুম, তারপরে তুমি বিহার,
সবাইয়ের কথা রাখতে পারি না, প্লিজ কিছু মনে করবেন না, বয়সটা একটা ফ্যাক্টর, প্লাস আমি একটা অসুস্থ রুগী।
আর বিহার থেকে যে দাদা দেখেন, সুধীর, সুবীর, সুবীর মল, সুবীর দা, হ্যাঁ,
হুম, উনি হচ্ছে সুবীর মুখার্জি, উনি কিন্তু বিহারে বসে দেখেন, ছত্তিশগড়ে।
ওই মানে ওই দাদার সঙ্গে প্রথম পরিচয়, তারপরে এইসব আস্তে আস্তে। আর এক দাদাও কালকে এসছেন, খুব ভালো লাগলো। আপনারা দেখেন, এটাই আমাদের কাছে অনেকটা পাওয়া।
ধ্রুবজ্যোতিবাবু হয়তো ঠিকই বলেছে, কিন্তু আমাদের তো আমি আমার তাড়াতাড়ি খেতে পারি না, বুঝেছেন ধ্রুবজ্যোতিবাবু? আমি আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমি অত তাড়াতাড়ি খেতে পারি না, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি এডিট করতে পারি না।
হ্যাঁ, এটাই হচ্ছে মেন ব্যাপার।
না না, প্রথমে একটু মাঝখানে একটু শেষটা একটু জুড়ে দিয়ে দিলে হয়ে যায়। প্রথম কথা, এখন আমি তো বড় মাছ খাই না, ছোটো মাছ খাই, আর তাড়াহুড়ো করতে গেলে কাঁটা লেগে গেলে ব্যাস ডাক্তারখানায় যেতে হবে, ওই ভয়টা পাই।
না না, তুমি আস্তে আস্তে খাও।
প্লিজ একটু খেয়ে নেই। হ্যাঁ,
হুম, ঠিক আছে, আমি বুঝতে পারছি না কে।
বাইরে যে আছেন একটু প্লিজ, আমি একটু খেয়ে নেই।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ, এভাবে থাক।
হুম, কেউ একটু লজ্জা এসছে।
হুম, ঠিক আছে।
নমস্কার নমস্কার।